আসসালামু আলাইকুম। শিক্ষক কর্মচারীদের নতুন এমপিওর আবেদন প্রতি মাসের ৪ তারিখের মধ্যে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বেসরকারি মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের নতুন এমপিও ভুক্তির আবেদন প্রতি মাসের ৪ তারিখের মধ্যে উপজেলা পর্যালয়ে পাঠাতে হবে। আর উপজেলা থেকে ৮ তারিখের মধ্যে আবেদন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে পাঠানোর অনুরোধ করা হয়েছে। বুধবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ অনুরোধ জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০১৮ ২৩ নভেম্বর ২০২০ সংশোধিত অনুযায়ী শিক্ষক কর্মচারীদের নতুন এমপিও সহ বিভিন্ন ক্যাটাগরির আবেদন অনলাইনে মাদ্রাসা প্রধান কর্তৃক প্রতি মাসের ১ থেকে ৪ তারিখের মধ্যে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবর এবং প্রতি মাসের ১ থেকে ৮ তারিখের মধ্যে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার কর্তৃক মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মেমিস সেলে প্রেরণের জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।